সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমার প্রিয় ভাই এবং বন্ধুগণ যারা ব্যবসা করতে যাচ্ছেন, অল্প টাকা পুঁজি নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন, তাদের জন্য একটি সুন্দর আকর্ষণীয় প্রোডাক্টের সম্বন্ধে আলোচনা করার জন্য আজকে চলে এসেছি ঢাকার চকবাজারে। এখানে একটি মানসম্মত একটি প্রতিষ্ঠান আছে, তামান্না অপটিক্স। তামান্না, ওনারা হচ্ছে ইম্পোর্টার, ওনারা বাইরের কান্ট্রি থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনে নিয়ে আসেন এবং ওনাদের এই দোকান থেকে এখানেরই চকবাজারের বিভিন্ন হোলসেলার যারা, তারা কিনে নিয়ে আবার তারাই আবার পাইকারি বিক্রি করেন। সুতরাং বুঝতেই পারতেছেন, তাদের কাছ থেকে যদি কিনা যায় তাহলে অবশ্যই আপনি জিতবেন। আমরা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি দেশি বিদেশি আকর্ষণীয় বিভিন্ন ধরনের বিভিন্ন গেটআপের কম মূল্য এবং বেশি মূল্যের বিভিন্ন ধরনের ঘড়ির কোয়ালিটি সম্বন্ধে আলোচনা করব। সুতরাং আমাদের সাথেই থাকুন, ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখতে পারেন, আশা করছি হয়তোবা একটি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের মোড় চেঞ্জ হয়ে যেতে পারে। হয়তোবা 10 থেকে 20 হাজার টাকা পুঁজি নিয়ে যারা বিজনেস করবেন চিন্তা করছেন, আমার এই ভিডিওর মাধ্যমে হয়তোবা আপনার সেই সুবর্ণ সুযোগ সামনে চলে আসতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি তামান্না অপটিক্স এন্ড ওয়াচ স্টোরে। এটা হচ্ছে কি টাওয়ার না?
Soleman tower, Tamanna optics and watch G6 দোকান নাম্বার, নিচতলায়।
Suleman টাওয়ারের তামান্না Optics and watch G6 6 number shop. এখানে আমরা চলে এসেছি আজকে। আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি বিভিন্ন ধরনের আকর্ষণীয় দেশি বিদেশি সব ধরনের ঘড়ির প্রোডাক্ট। ভাইজান, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, এই আল্লাহ তাআলা ভালো রাখছে। আমরা আপনাদের কাছে চলে এসেছি, আপনাদের কাছে বিভিন্ন ধরনের আকর্ষণীয় প্রোডাক্ট আছে জি শুনেছি। আপনি কি কি প্রোডাক্ট আমাদের জি দেখাবেন আজকে? দেখান প্লিজ।
ভাই আমরা 64 জেলা মাল দিয়ে থাকি। এই যে দেখেন আমাদের মাল কমপ্লিট করছে, বাইরে থেকে মাল দেওয়া যায়, তারপর আমরা সব আমাদের নিজের মাল সহ প্যাকিং করে একবার পাঠা দিই। এটা যাবে কুমিল্লা ভোরা যাবে। তো আমাদের কাস্টমার কন্টিনিউ মাল দেয়, তো আশা করি আমাদের থেকে নিলে 5-10 দোকান থেকে জিতবে।
জিতবে।
এই কোয়ালিটি আছে 32 টাকা।
আমি আপনাকে একটি প্রশ্ন করতে যাচ্ছি, যদি কোনো বেকার যুবক, বাংলাদেশে অনেক ভাই ব্রাদার আছে যারা কিছু একটা করতে চায়, 10-20 হাজার টাকা পুঁজি আছে আর বেশি পুঁজি নেই, তারা যদি স্টার্ট করতে চায় তাহলে অবশ্যই আপনি হেল্প করবেন। বা 10-20 হাজার টাকা পুঁজি দিয়ে, 20 হাজার টাকা পুঁজি দিয়ে বিজনেস স্টার্ট করা সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ, আপনি 6000 টাকা পুঁজিতে ব্যবসা করা সম্ভব।
6000 দিয়ে অবশ্যই তার ওই দোকানটা ভালো প্লেসে হতে হবে, হয়তো হবে কোনো মাদ্রাসা বা মসজিদ বা স্কুল বা কলেজের সামনে বা বাজারের ভালো পয়েন্টে হতে হবে, তাহলে অবশ্যই সে করতে হবে, জি করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আপনি আমাদেরকে একটু দেখান আপনারা কোন কোন প্রোডাক্ট বিক্রি করতেছেন।
এই যে প্রোডাক্ট আছে সবচেয়ে কম দামি 32 টাকা।
32 টাকা কিনা, বিক্রি কত?
বিক্রি আপনি 70-80 টাকা, অর্ধেকের বেশি লাভ।
এরপরে
তারপর এটা আছে ব্যান্টেন 45 টাকা।
45 টাকা কিনা, বিভিন্ন কালার হবে, 45 কিনা, বিক্রি কমপক্ষে 100।
হ্যাঁ, বিভিন্ন কালার হবে। এটা হচ্ছে ওয়াটার প্রুফ 60 টাকা।
ওয়াটারপ্রুফ 60 টাকা কিনা, বিক্রি কমপক্ষে 1 থেকে 150।
তারপরে যেটা আছে আপনার মিডিয়াম বাচ্চাদের
মিডিয়াম বাচ্চাদের জন্য, যারা ক্লাস 4-5 এ পড়ে তাদের জন্য। এটা কিনা কত?
45।
45 কিনা, বিক্রি তো 1 থেকে 150 হবেই।
তারপরে যেটা আছে কালার ফ্রাই,
এটা কিনা কত?
এটা আপনি হলো 45 টাকা।
45 টাকা কিনা।
তারপরে আছে আর্মি বেবি,
আর্মি ঘড়ি, আর্মি ঘড়িটা কিনা কত?
এটা আপনি হলো 45 টাকা ধরবো।
45 কিনা।
তারপরে এটা আছে স্কেল, ওয়াটার প্রুফ, চুবাই বিক্রি করবেন।
চুবাই বিক্রি করতে পারবে, বাড়ি দিলে হাতে লেগে যাবে।
হ্যাঁ, ওয়াটার প্রুফ
মাশাআল্লাহ, খুব সুন্দর আকর্ষণীয় ঘড়ি। কিনা কত, বিক্রি কত?
50 টাকা।
50 কিনা। নেক্সট মিডিয়াম
তারপরে এটা আছে মিডিয়াম, বিভিন্ন কালার হবে। আপনি কন্টিনিউ রাখলে কন্টিনিউ দেওয়া যাবে, সমস্যা নেই। কন্টিনিউ যেটা নেবে 100 পিস 200 পিস তাদের জন্য আলাদা স্পেশাল।
100 পিস 200 পিস নিলে অবশ্যই প্রাইস যা বলছে তার থেকে কিছুটা ছাড় দেওয়া সম্ভব, যেহেতু তারা ইম্পোর্টার নিজেরাই।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট আপনারা এটা, হ্যাঁ এটা 540 টাকা যাচ্ছে।
এটা আছে 45 টাকা, 540 টাকা ওজন।
তারপরে প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, এই দোকানে প্রচুর পরিমাণে দেশি বিদেশি ঘড়ির কালেকশন আছে। সব তো এইভাবে দেখানো সম্ভব না, কারণ প্রায় 400 থেকে 500 আইটেমের সমারোহ এই দোকানে। আমরা অবশ্যই আপনাদেরকে বেসিক কিছু কথা বলে দিলাম, জানিয়ে দিলাম। যদি কেউ আমাদের এই ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে বিজনেস করার আগ্রহ বা শখ জাগে, বা রানিং বিজনেসে আছেন, রেগুলার বিজনেস করতেছেন বা ব্যবসা করতেছেন, এরকম যদি কেউ থাকেন অন্যান্য দোকান থেকে মাল নিতেন, হ্যাঁ আমার রিকোয়েস্ট থাকবে এই দোকানে এসেও আপনারা প্রাইস সম্বন্ধে একটু যাচাই বাছাই করে যদি 2-1 টাকা কমে পান তাহলে আমার কিন্তু কোনো লস নাই, হ্যাঁ লাভ হলে আপনাদেরই হবে। সুতরাং আমি এই মেসেজটা আপনাদেরকে দিয়ে দিলাম। আমি আরো কিছু ঘড়ি সম্বন্ধে ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো। ভাইজান, আপনি যদি আমাদেরকে একটু ভিতর থেকে কিছু ঘড়ির কালেকশন সম্বন্ধে দেখাতেন। হ্যাঁ, ভিতর থেকে দেখানো।
এই যে এই মালগুলো আছে অনেক আকর্ষণ, আপনার লাইটিং এর ভিতরে অনেক সুন্দর একটা মাল। এগুলো আপনার কোয়ালিটি রেট ল্যাব আসতে পারবেন, এটা ঘুরবে। হ্যাঁ, তারপরে যেদিকে আছে কাটা মাল, অনেক সুন্দর বাচ্চাদের। তারপরে মেয়েদের কিছু আইটেম দেয়, এটা আইপিসি কালার, কালার যাবে না, আপনি এটা 250 টাকা রেট। তারপরে আছে বাটারফ্লাই সিকে মাল, এটা অনেক একটা সুন্দর মাল, এটা আপনি রেট ল্যাব বিক্রি করতে পারবেন। তারপর দিকে আরো অনেক পদের কালেকশন আছে ভাই, ভিডিওতে সব দেখা সম্ভব না, ভিডিও বড় হয়ে যায়, সেই কারণে আমরা সব দেখাই না। দোকানে সরাসরি আসবেন, দেখবেন, ভালো লাগবো নিবেন, না লাগলে আরো 10 দোকান আছে দেখে নিবেন। আপনারা এক রেটে মাল বেচি, আঙ্গ সব প্রুফ আছে, প্রুফ চাইলে প্রুফ দেওয়া যাবে। বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন কালারের মাল আছে, আপনারা আসবেন, বেল, জেন্টস এবং কি লেডিস। তারপরে যেদিকে ওয়াটার প্রুফ কিছু কালেকশন আছে, এদিকে আপনি চুবাই চুবাই বিক্রি করবেন। এইসব মালগুলো অনেক ভালো চলতেছে মাদ্রাসায়, স্কুলের সামনে, সব জায়গায় এই মালগুলো চলতেছে। তারপরে এই যে ফুল ডিসপ্লে একটা মাল আছে, এই মালটা অনেক সুন্দর একটা মাল। তারপর অ্যারাবিয়ান কি একটা মাল আছে, আপনার অ্যারাবিয়ান এই মালটা নিতে পারেন, অ্যারাবিয়ান মাল।
এটা কিনা কত, বিক্রি কত?
এটা আপনি হলো 260 টাকা কিনা।
260 কিনা, বিক্রি তো 500-600 বিক্রি, 350।
হ্যাঁ, এর ভিতরে কোয়ালিটি আর একটা ভালোটা আছে, ওটা আপনি 350 টাকা কিনা, অ্যারাবিয়ান মাল। কিছু আবার এই যে ভাই বোনরা গিফট করতে চায়, এদিকে অনেক কোয়ালিটি সুন্দর সুন্দর মাল আছে। এনে আবার সিরামিক্সের কিছু মাল আছে।
সেম এই প্রোডাক্টগুলি বাইরের দেশ থেকে কিনতে গেলে অনেক বেশি টাকা দিয়ে কিনতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই সেম প্রোডাক্ট গুলো বাইরে দেশে কিনতে গেলে এই যে একটা মাল দেখাই, আপনি 5 কাটা ঘুরবে গরু।
এটা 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 কিনা কত, বিক্রি কত?
এটা হলো আপনার পর্নোগ্রাফি,
এটা প্রাইস কত?
এটা আপনি ধরবেন 1850 টাকা।
1850। এমনিতে তো অনলাইনে বোধহয় এটা কমপক্ষে 3000 টাকা।
আরো বিভিন্ন কালেকশন আছে, আপনারা আইসা পড়বেন আমাদের শপে, তামান্না অপটিক্স এন্ড ওয়াচ, সোলেমান টাওয়ার।
ওই ঘড়িটা একটু দেখান তো, ওই যে গোল্ডেনের মধ্যে মেশিনটা যে
এটা আপনি কম্বোর সাথে গিফট করা পারেন, পাঞ্জাবির সাথে বা বিভিন্ন কম্বো আছে না, এটার সাথে। এটা মাত্র ওনলি 120 টাকা কিনা, 120 টাকা।
এটা কিনা কত বিক্রি করবে? অনলি 120 টাকা।
আরো বহু ইউজ পরিমাণে কালেকশন আছে আমাদের। আবার নতুন মাল নামতেছে, ফিটিং এ চলতেছে। আবার সামনে নেক্সট নতুন ব্লকে নতুন ভিডিও দেখতে পারবেন।
সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধুগণ, আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে আকর্ষণীয় কিছু ঘড়ির আইটেম দেখাতে চলেছি। এটার প্রাইস কত? 45 কিনা, 100 থেকে 150 বিক্রি করতে পারবেন। এটা কত? 35 কিনা, 1 থেকে 150 বিক্রি করা যাবে। কত? 85 কিনা, 200 বিক্রি করতে পারবেন। তারপরে আরো কিছু প্রোডাক্ট তো আছেই। এখানে কিছু ওয়াটারপ্রুফ আইটেম আছে, আসলে সব তো দেখানো সম্ভব নয়। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাইরা, এই দোকানে কিভাবে আসবেন? Tamanna optics and watch, Soleman tower, একদম রাস্তা থেকে হাতের ডান পাশে ঢুকলেই 6 নাম্বার যে দোকানটা, এই দোকানটাতে আসবেন। আসলেই আপনারা একটি আকর্ষণীয় আমাদের একজন ভাইয়ের সাথে দেখা হবে, এই যে এই ভাইটার সাথে দেখা হবে, ওয়ালাইকুম আসসালাম, ওনার সাথে দেখা হবে এবং উনি আপনাদের সাথে ডিল করবে। এবং আপনারা আশা করছি অন্যান্য শপ থেকে বা দোকান থেকে এখানে মোটামুটি ভালো রেঞ্জে অল্প মূল্যে আপনারা কিনতে পারবেন আশা করছি। সুপ্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদেরকে এই ধরনের বাণিজ্যিক ভিডিও আপলোড করে থাকি। আমরা এই ধরনের বাণিজ্যিক ভিডিও তৈরি করে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তাইলে আপনি ওইখানে গিয়ে দেখান।
আমার স্ট্যান্ডটা ছোট করে আমার আছে।
আপনি আমি এর মাঝখানে কিছু কথা বলে।